এই মুহূর্তে ইন্টারনেটের সব থেকে হটেস্ট জিনিস iPhone 17 আমার হাতে। এটা কি iPhone 17 না সিক্সটিন? তোমরা কি বুঝতে পারছো? যদি তোমরা কিছু ছোট্ট ছোট্ট জিনিস জানো তবেই বুঝতে পারবে, যেটা হচ্ছে কালার। এই কালারটা এক্স্যাক্ট এই কালারটা সিক্সটিনে ছিল, সেভেন্টিনে অ্যাভেলেবেল করেনি, একটু কালার টোনটা চেঞ্জ করে দিয়েছে। যারা জানো তারা জানো, তারা বুঝতে পেরে যাবে। তো আমি অত বড় ইউটিউবার হয়ে যাইনি যে আমাকে ওরা সেভেন্টিন স্পন্সর করে দেবে এই ভিডিও বানানোর জন্য, না না, ওসব হয়নি। তো বেসিক্যালি আজকে আমরা কথা বলবো iPhone সিরিজ নিয়ে। iPhone সিরিজের নতুন ভার্সন যেটা iPhone 17, সেটা রিভিল হয়ে গেছে আমাদের সামনে। ইউটিউবারদেরকে ডেমো পিসেস পাঠিয়ে দেওয়া হয়েছে রিভিউ করার জন্য, প্রমোট করার জন্য বেসিক্যালি। তো কারণ iPhone এর review যে যতই যতই করুক সবাই ভালোই বলে, তো প্রমোট করার জন্য, ঠিক আছে। তো আমার এই ভিডিওতে কনসেপ্ট বা যে মেন এম এই ভিডিও, সেটা হচ্ছে যে এই সিক্সটিনটা এই সময় কেনাটা ওয়ার্দি নাকি সেভেন্টিন কেনাটা বেশি প্রেফারেবল, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রত্যেকটা মডেলের সাথে প্রত্যেকটা ভার্সন যে আছে এদের base model, plus model, pro, pro max, প্রত্যেকটা মডেলের জন্য আমি স্পেসিফাই করে দিচ্ছি যে কোনটা কার অপ্ট করা উচিত, ঠিক আছে। তো বেসিক্যালি দেখো, এটা আমার বেস মডেল সিক্সটিনের, ঠিক আছে। যখন আমি সিক্সটিনটা কিনেছিলাম সেই মুহূর্তে আমি ফিল করেছিলাম যে ফিফটিনের থেকে সিক্সটিন এ আপডেট করা বা আপগ্রেড করা ওয়ার্দি। কেন? কারণ এখানে এইট জিবি র্যাম দিয়েছিল। এইট জিবি র্যামটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যায় এআই ফিচার্সগুলোকে, যদিও প্র্যাকটিক্যালি অ্যাপেল ইন্টেলিজেন্স এখনো ইনভ্যালিড, ওর কোনো অস্তিত্ব নেই, এখানেও নেই, সেভেন্টিনেও নেই, কিন্তু সাপোর্ট করে, আসবে তো কোনো দিনও। আর অ্যাপেলকে আমরা সবসময় জেনে এসেছি যখন ওরা কোনো ফিচার লঞ্চ করে সেটা পারফেক্ট নেক্সট লেভেল করেই করে, তাড়াহুড়ো করে না, বিটা ভার্সনে রিলিজ করে দেয় না। তো এক্সপেক্ট করছি যে এটাতে যখন এআই ফিচার্স আসবে তখন এটা অনেক ভালো কিছু হবে, ফোনটা রাখে অনেক ভালো কিছু হবে। না ফোনটা থাক, অনেক কিছু দেখানো আছে। তো সেই জন্য ফিফটিনের থেকে সিক্সটিন ওয়াজ এ গুড, অনেক বেটার চয়েস ছিল, ঠিক আছে। কিন্তু সিক্সটিনের থেকে কি সেভেন্টিনের বেস মডেল একটা বেটার চয়েস? না, কখনো না। আপগ্রেড কি? আপগ্রেড এখানে আপগ্রেড হয়েছে যেরকম প্রত্যেকবারে প্রসেসরটা আপগ্রেড হয়, এটাতে এ এইটিন আছে, এবারে এ নাইনটিন এসেছে, আগেটায় এ সেভেন্টিন ছিল। তো ওই আপগ্রেডটা তো হয়েছে, ওটা প্রত্যেক বছর হয়। কিন্তু এর সাথে যেটা আপগ্রেড হয়েছে যে আমার এখানে আলট্রা ওয়াইড ক্যামেরাটা টুয়েলভ মেগাপিক্সেলের ছিল, যেটা এখন ফর্টি এইট এমপির করে দিয়েছে, যেটাতে আমার মনে হয় না কোনো বড় ডিফারেন্স ক্রিয়েট হবে, ঠিক আছে। টেলিফটো ক্যামেরা যদি অ্যাড করতো আমি বলতাম হ্যাঁ গুড, তাহলে আমরা আপগ্রেডের কথা ভাবতে পারি। আপগ্রেড আর একটা কি এসেছে যে প্রো মোশন ডিসপ্লে দিয়েছে, এইটা সিক্সটি হার্টজ ডিসপ্লে, আর যেটা ডিসপ্লেটা সেভেন্টিনে এসেছে ওটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ। যেই ওয়ান টোয়েন্টি হার্টজ একটা আশি আশি হাজার টাকার ফোনেতে পাচ্ছি আমরা ওখানে অ্যাপেলে, আর এখানে অন্যান্য কোম্পানি, চাইনিজ কোম্পানি আট হাজার টাকা তো পাওয়া যায় ওয়ান টোয়েন্টি হার্টজ। তো এই হচ্ছে ডিফারেন্স। তো এই দুটো জিনিস ক্যামেরার ইনক্রিজ আর ওয়ান টোয়েন্টি হার্টজ ডিসপ্লে, এইটা হচ্ছে আপগ্রেড বেসিক্যালি সিক্সটিন থেকে সেভেন্টিনে। তো সেই জন্য আমার মনে হয় যে এক্সট্রা ওই কুড়ি হাজার টাকার মতো দেওয়ার কোনো মানে হয় না, কারণ এই ফোনটা আমি মোটামুটি সেল টেলে যদি এখন কেউ কিনতে যায় সিক্সটি থাউজেন্ড আশপাশে পেয়ে যাবো, আর ওই ফোনটা আশি হাজারের নিচে এখন নামবে না, ঠিক আছে, মানে বেস মডেলের কথা বলছি, ওয়ান টোয়েন্টি এইট জিবি, তো আশি হাজারের নিচে নামছে না। তাই আমার মনে হয় কুড়ি হাজার টাকা এক্সট্রা দিয়ে সেভেন্টিন নেওয়ার কোনো মানে হয় না। এই মুহূর্তে যদি খুব বিগ বিলিয়নে বা কিছুতে সেলেতে কিছু কেনার কথা ভাবো, তো you can go for this, মানে sixteen is far good option. আমি ইউজ করছি, মারাত্মক ফোন, ঠিক আছে বেসিক্যালি। আর ওই যে লোকে ভাবে না সিক্সটি হার্জ সিক্সটি এফপিএস এ সবকিছু চলবে, ম্যাটার করে না, এদের অ্যানিমেশন এত ভালো, মানে অ্যান্ড্রয়েডের জন্য, মানে সব অ্যান্ড্রয়েডে কিন্তু একটাই অ্যাপ চলে প্লে স্টোরে যেটা দেওয়া থাকে, কিন্তু আইওএস এর জন্য প্রত্যেকটা অ্যাপকে আলাদা করে ডেভেলপ করতে হয়, কারণ আইওএস এর ডেভেলপমেন্ট আলাদা হয়, আর্কিটেকচার আলাদা হয় অ্যাপের, ঠিক আছে। তো এখানে যে অ্যাপগুলোকে ইনস্টল করা হয় তাদের যে অ্যানিমেশনের কোয়ালিটি সেটা অনেক ফার বেটার। তো তোমার মনে হবে না যে তুমি ওয়ান টোয়েন্টি এফপিএস ইউজ করছো না সিক্সটি এফপিএস ইউজ করছো, ঠিক আছে, তো ওসব গায়ে লাগে না। যে প্রো মডেল ইউজ করছে তার হয়তো ফিল হতে পারে, বাট মনে হয় না, ঠিক আছে, মনে হয় না। আর যদি তুমি হার্ডকোর গেমার হও, প্রফেশনাল গেমিং করো, তাহলে ওয়ান টোয়েন্টি এফপিএস তোমার কাজে লাগতে পারে, বাস that's it, এর বাইরে কোনো কাজে লাগবে না। এরপরে আসবো আমরা এর যে প্লাস মডেলটা ছিল, এর থেকে একটু যে সাইজে বড়, বাদ বাকি কোনো ডিফারেন্স নেই, একটু ব্যাটারিটা বড়। তো ওই মডেলটাকে ওরা তুলে দিয়েছে পুরোপুরি, তুলে দিয়ে এনেছে ওর জায়গায় এয়ার, ঠিক আছে। তো এয়ার সেভেন্টিন এয়ার কখনোই একটা প্র্যাকটিক্যাল ফোন না। প্রথম কথা হচ্ছে ব্যাটারিটা কম, তারপরে কথা হচ্ছে ওদের প্রসেসরটাকে বাড়িয়ে দিয়েছে, তো পারফরমেন্স একটু বেশি টানবে। আমার মনে হয় ওখানে ব্যাটারির দরকার পড়বে হয়তো না, জানি না কিভাবে অপটিমাইজ করেছে প্রসেসরটাকে, হয়তো ক্লক রেট কমানো আছে, জানি না, কিন্তু প্রসেসরটা এ নাইনটিন প্রো দিয়েছে ওতে, দাম করেছে এক লাখ দশ হাজারের ওপরে, ঠিক আছে। তো আমার মনে হয় ওটা একটা প্র্যাকটিক্যাল চয়েস না, একদম পাতলা ফোন। দেখো অ্যাপেল লঞ্চ করছে, তাতে বেন্ডিং ইস্যুজ আর কখনো সেই এইট নাইনে হয়েছিল, সেইটা আর এখানে হবে বলে আমার মনে হয় না, কিন্তু তাও একটা রিস্ক ফ্যাক্টর রয়ে যায়। আর ফোনটা এতটাই পাতলা, মানে এই ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা দেখতে পাচ্ছ, এর এর হাফের থেকে একটু বেশি হবে হয়তো, ঠিক আছে। তো আমার ওটাকে প্র্যাকটিক্যাল লাগেনি, তো ওই ফোনটাকে আমি ডিসকার্ড করে দিচ্ছি। তো এরপরে আসছে প্রো, সিক্সটিন প্রো নেওয়া উচিত না সেভেন্টিন প্রো নেওয়া উচিত? দেখো যারা ভাবছো প্রো মডেল নেবে তাদেরকে বলবো সিক্সটিন প্রো ফার বেটার। আমি এই ফোনটা নেওয়ার সময় সিক্সটিন প্রো হাতে নিয়েছিলাম, সিক্সটিন প্রো এর যে গ্রিপ, যে ফোনটার আউটপুট, সেটা এর থেকে অনেকটা বেটার, ঠিক আছে। দামটা প্রায় চল্লিশ হাজার টাকার মতো বেশি, তার কারণ ওটা ওটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি অনেক ভালো ফোন, ঠিক আছে। তো যদি কারোর প্রো মডেলে যাওয়ার ইচ্ছা থাকে তারা সেভেন্টিন প্রোতে যেও না, তারা এই মুহূর্তেই সিক্সটিন প্রো তুলে নাও, কারণ সিক্সটিন প্রো এই সেলগুলো চলে যাওয়ার পরে ওরা ডিসকার্ড করে দেবে, মার্কেট থেকে ডিসকন্টিনিউ করে দেবে, মার্কেটে কোথাও পাবে না। আমি যখন গিয়েছিলাম আমার এইটা টার্গেট ছিল না, আমার টার্গেট ছিল ফিফটিন প্রো, ঠিক আছে। তো ফিফটিন প্রো আমি পাইনি কারণ অ্যাভেলেবেলই নেই। সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো আর ফিফটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল নেই। তো সেম সিক্সটিন প্রো আর সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে হবে। যদি কারোর এখন প্রো মডেল তোলার ইচ্ছা থাকে তো এই মুহূর্তে তুলনায় কিছুদিন বাদে আর পাবে না, ঠিক আছে। তো বেসিক্যালি কি হচ্ছে, সেভেন্টিনের বেস মডেল প্রো মডেল কোনোটাই এই মুহূর্তে প্র্যাকটিক্যাল না। সিক্সটিনের বেস মডেল আর সেভেন্টিনের বেস মডেলের মধ্যে একটা মানে যদি পার্থক্য করতে যাও, কুড়ি হাজার টাকার পার্থক্যটা কখনো আহ মানে কি বলবো ভ্যালিডেট করে না ওদের যে ডিফারেন্স, মানে এই একটা ক্যামেরা তাও আলট্রা ওয়াইডটা বেড়ে যাওয়া আর তার সাথে প্রসেসরটা এ নাইনটিন হয়ে যাওয়া আর ওয়ান টোয়েন্টি এফপিএস, এইটা কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা এটা প্রাইস হতে পারে না, ডিফারেন্স হতে পারে না, ঠিক আছে। তো সেই জন্য আমি বলবো যারা এখন অপ্ট করছো iPhone নেওয়ার জন্য ফিফটিন গুড চয়েস নিতে পারো, কিন্তু অ্যাপল ইন্টেলিজেন্সটা পাবে না যদি পরে ভবিষ্যতে আসে। কিন্তু তোমার যদি অ্যাপল ইন্টেলিজেন্স ভাড়মে যায়, তোমার চ্যাট জিপিটিতে হয়ে যাবে, তো তুমি ফিফটিন আরামসে নিতে পারো, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার নিচে, পঞ্চান্ন হাজার টাকার নিচেই থাকবে, ঠিক আছে। এটা অপ্ট করতে পারো, সিক্সটি থাউজেন্ডের নিচে থাকবে আরামসে, এটা যথেষ্ট ভালো ফোন পেয়ে যাবে। আর প্রো মডেল যদি নিতে চাও সেভেন্টিন প্রো এর জন্য এখন যেও না, যারা আজ থেকে ন মাস দশ মাস পরে ফোন নেবে ভেবে রেখেছো তারা সেভেন্টিন প্রো এর দিকে যেতে পারো। আর আমার পার্সোনালি ওই এই যে বক্স বক্সি একটা ডিজাইন করেছেন এরকম এরকম ওই ডিজাইনটা পছন্দ হয়নি, একদম পছন্দ হয়নি। তো বেসিক্যালি এই জন্য আমার খুব একটা গিল্ট ফিলও হচ্ছে যে সিক্সটিন না নিয়ে যদি সিক্সটিন প্রোটা নিয়ে নিতাম, আমার কাছে প্রো ভার্সনটা থাকতো আর আমাকে ওই ভুল ভাল ডিজাইনের দিকে যেতে হতো না। হয়তো ভবিষ্যতে এটা কখনো চেঞ্জ করে আমাকে প্রো এতে যেতে হলে ওই ডিজাইনে যেতে হবে, কারণ তিন চার বছর তো ওটা টিকবে, ওইভাবেই থাকবে, ঠিক আছে, চেঞ্জেস আসবে না ওদের ডিজাইনে, যেটা রেগুলার আমরা দেখেছি iPhone এর ক্ষেত্রে। তো দেখো যদি তোমার তোমার ইউজেস নর্মাল হয়, তোমার ইউজেস শো অফ টো অফ না হয়, তাহলে তুমি আরামসে গিয়ে বেস্ট ফোন এই মুহূর্তে সিক্সটিন প্রো বা সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নাও শান্তিতে, যদি iPhone কেনার ইচ্ছা থাকে তো। আর যদি বেস মডেলে যাও সিক্সটিন ফিফটিন নিতে পারো, ফোরটিনটা ভায়াবেল না, ফোরটিনটা প্র্যাকটিক্যাল না এই মুহূর্তে, আর সেভেন্টিনটাও প্র্যাকটিক্যাল না। আমি তোমাকে বলবো যতটা ইমপ্র্যাকটিক্যাল সেভেন্টিন ততটা ইমপ্র্যাকটিক্যাল ফোরটিন এই মুহূর্তে। Fifteen sixteen good choice, good choice, ঠিক আছে। তো এটাই বলার ছিল। নতুন ফোন এসেছে, সবাই হাঁপিয়ে মানে লাফিয়ে লাফিয়ে গিয়ে কিনবে, নতুন নতুন ফোন কিনবে না, এই ট্র্যাপেতে পড়ো না, এই ট্র্যাপেতে পড়াটা ঠিক হবে না। iPhone এসেছে বলে নতুন ভার্সন কিনে নিতে হবে না। আমার মনটা ছুকছুক করছে যে সেভেন্টিন প্রোটা নিয়ে নিই, বাট কেন, একটু প্রশ্ন করলাম নিজেকে যে কেন, কি দরকার আছে, এটা অনেক ভালো আছে, খুশি আছি, আমার কাজ যেটা ভিডিওর পারপাস খুব ভালোভাবে মিটিয়ে দিচ্ছে। হ্যাঁ একটা কমই আমার লাগে, খুব খুব প্র্যাকটিক্যালি বলছি, ওটা খুব কমই লাগে, যেটা হচ্ছে টেলিফটো ক্যামেরা, যেটা আমার এই স্যামসাং এর এস সিরিজের ফোনটাতে আছে, কিন্তু যেটাতে আমি এখন শুট করছি, কিন্তু এইটাতে নেই। তো এটা একটা সমস্যা আমার মনে হয়। বাদ বাকি ওয়েল অ্যান্ড গুড, অসাধারণ video quality, one X two X এ ফাটিয়ে দেয়, ক্যামেরাতে শুট করা না ফোনে শুট করা বুঝতে পারবে না বেসিক্যালি, ঠিক আছে। তো sixteen is the best option right now iPhone যদি কেউ কিনতে চাও। গুড বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।